Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আর টুবু চলে এসেছিলাম সকাল সকাল বেনাচিতি মার্কেটে, ফিশ মার্কেটে, তো ইলিশ মাছ নিতে। অ্যাকচুয়ালি আমার মার সঙ্গে রোজ সকালবেলা স্টার্টিংয়ে আমার সঙ্গে একবার কথা হয়, তখন মা বললো যে আজকে একটু ইলিশ মাছ ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে। আমি ওই কথাটা শুনে মাকে আর কিছু বলিনি। তো আমি ক্লাস শেষ করার পরে আমি চলে গেলাম আমি আর চুবু ইলিশ মাছ কিনতে। তো পুরো মার্কেটে সেইভাবে ভালো ইলিশ মাছ ছিল না, এই কাকুটার কাছেই ছিল দুটো পিস। সো ওখান থেকে আমি একটাই নিলাম। সো কাকুকে বললাম আমি সেভাবে ভালো মাছ চিনি না, তুমি আমাকে ভালোটা দাও, এটা ভালো হবে তো? ও বলছে হ্যাঁ হ্যাঁ এক নাম্বার মাছ হবে, তুমি তো নিয়ে তো যাও। সো যাই হোক, আমি ওখান থেকে মাছ নিয়ে বেরিয়ে পড়লাম বেগুন কেনার জন্য, কেন কি ইলিশ মাছের সঙ্গে বেগুনটা তো হেভি যায়। মানে ওটা দিয়ে আমার মা বেগুন আর কালো জিরে দিয়ে একটা ইলিশ মাছের খুব ভালো ডিশেস বানায়, যেটা আমার খুবই ফেভারিট। সো আমি যেই দোকানটা থেকে টুকটাক বাজার নিই, মানে বেশিরভাগই নিই, আমি বাজারে খুব কম যাই, তো সেখান থেকেই আমি চলে গেলাম। ওখানে আমি বেগুন নিয়ে নিলাম দু কিলো মতন। তো এই দাদাটা আর পিছনে যেই রেড কালার এই যে দাদাটা আছে, এরা খুবই ব্যবহার এদের খুবই ভালো। আমি এখান থেকেই নিই যখন বাজারে যাই। এই মন্দিরটা আছে বেনাচিতি মার্কেটের পাশেই ওনাদের দোকানটা। তারপর আমরা বেগুন টেগুন নিয়ে ওদের ওনাদের বাইক বাইক করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওয়েট গাইস, দেখো মেরে পিছে, দেখো পিছে রামগরুর ছানা, যাদের হাসতে মানা। তো রামগরুর ছানা গাড়ি স্টার্ট করে দিল, তো আমরা চললাম বাড়ি। সো আমরা বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে পৌঁছে গেলাম, আমার আদিমা ওয়েট করছিল আমার জন্য, কেন আদিমা মার কাছেই ছিল। সো আমি মাকে বললাম যে দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। বলছি ইলিশ মাছ। আমি বলছি কি, আমার তুই ইলিশ মাছ বললাম আর তুই ইলিশ নিয়ে চলে এসলি কেন? কি আমার মা জানে যে মা কিছু বললে আমি সেটা নিয়ে আসি। তো আমি মাকে বললাম যে সাইজগুলো দেখো ঠিকঠাক আছে কি না। তখন মা বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই ভালো আছে। তো মা ধুয়ে ধুয়ে সব ক্লিন টিন করে নিল, তারপর বসে গেল রান্না করতে। মাকে বললাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে যে মা কীভাবে ইলিশ মাছটা রান্না করে, মানে যেটা আমার ফেভারিট টেস্ট। ফার্স্ট হচ্ছে মা হচ্ছে কড়াইটা গরম করে ওর মধ্যে সর্ষে তেল দিয়ে একটু কালো জিরে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিল, আর মাছটাকা বেগুনগুলোকে ম্যারিনেট করে রেখেছিল কুড়ি তিরিশ মিনিট মতন। তো ম্যারিনেট করার জন্য মা ইউজ করেছিল একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, পোস্ত বাটা অ্যান্ড সর্ষে বাটা। ফার্স্ট কড়াইতে বেগুনটা দিয়ে সিক্সটি মানে পার্সেন্ট মতন ওটা ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে মাছগুলো যেগুলো আছে সেগুলো সাজিয়ে দিয়ে মা তারপর পাশে গরম জল করে সেই মশলাটার মধ্যে গরম জলটা দিয়ে কটা চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো ঢাকা দেওয়ার পরে এইভাবে ঢাকা দিতে ঢাকা খুলতে এইভাবে জিনিসটা করতে করতে জাস্ট ফাইনাল লুকটা এরকম আসবে, মানে অ্যামেজিং, মানে যতটা সুন্দর দেখতে ততটা অ্যামেজিং খেতে মানে হয় আমার মার ইলিশ মাছ রান্নাটা। তো যাই হোক, তারপর মা আমাকে যখন খাবার দিয়ে দিয়েছে, সো আমি এখন খেতে বসে গেছি। সো চলো এবার তোমাদের দেখাই মা কী কী দিয়েছে আমাকে। তো দেখতেই পাচ্ছ আমাকে একটা লেবু, লঙ্কা, গাজর, আর একটা ভাজা দিয়েছে, তার সঙ্গে পটল ভাজাও আছে। আর এটা একটা মা শুক্তো মতন কি বানিয়েছে জানি না, ঠিক আছে, বাট আমি দিয়েছে, আমি নিয়েছি। সো ফ্রেন্ডস, চলো আমার মা যা যা রান্না করেছে আমি টেস্ট করি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata everyone, love you.